হ্যালো, কে রাহুল? হ্যাঁ বল বল বল। হ্যাঁ তুই বলেছিলি, ঠিক আছে ঠিক আছে, চিন্তা করিস না। 1 লাখ, ঠিক আছে। আমি দিন সাতেকের মধ্যেই তুই টাকাটা পেয়ে যাবি, কোনো চিন্তা করিস না। আচ্ছা আচ্ছা, বাড়ির সব ভালো আছে তো? হ্যাঁ, বাবা মা? আচ্ছা আচ্ছা, ভালো কথা ভালো কথা। ঠিক আছে, ঠিক আছে।
বলছি, ভাই করে রাজি হয়ে গেলে 1 লাখ টাকা দেওয়ার জন্য, গাড়ি কেনার জন্য, তাও আবার।
হ্যাঁ। হুম হুম হুম।
সে দিচ্ছ দাও, তোমার ভাই করে তুমি দিতেই পারো, কিন্তু আমি যে বললাম আমার বাবা খুব অসুস্থ, বোন আসলো কদিন আগে, তোমাকে বললাম যে বাবার জন্য 30,000 টাকা মাত্র চেয়েছে। মেয়ে হিসেবে আমার কর্তব্য ছিল এমনিতে দেওয়া, তাও দাদা এমনিতে চাইনি, বলেছিল ধার দেবো না এখন। দাদা এখন একটা দোকানে কাজ করে, সবজির দোকানে, কত টাকা রোজগার, তার দুটো বাচ্চা, ঘাড়ের উপরে এখন একটা বোন রয়েছে, দুটো বোন বিয়ে দিয়েছে। তা আমাদের কি কর্তব্য নেই মেয়ে হিসেবে কিছু টাকা দেওয়া? তুই ভাই করে দিলে 1 লাখ টাকা গাড়ি কেনার জন্য, এটা কি ঠিক হলো?
হুম, 1 লাখ টাকা। কিন্তু একটা কর্তব্য বলে জিনিস আছে জানো?
হ্যাঁ, সে 100 বার।
কর্তব্য বলে। হ্যাঁ, আমার বাবা যখন কারখানায় কাজ করতে করতে অ্যাক্সিডেন্টে শয্যাশায়ী হয়ে গেল, দাদা পড়াশোনা বাদ দিয়ে দাদা সে কাজে লাগলো, সেই কাজে দাদা লেগে পড়লো। তারপরে তখন আমার যদি পড়াশোনাটা বন্ধ হয়ে যেত, দাদা আমার দিকে বললো না পড়াশোনা ছাড়লে হবে না। দাদা আমাকে আস্তে আস্তে করে পড়িয়ে মানুষ করে বড় করে তুলেছে। হ্যাঁ, তা সেই কর্তব্য, সেই দিনগুলোর কথা ভুলে যাবো? আজ দাদার জন্য আমি এইখানে, আজ দাদার জন্য তুমি আজকে এই বাড়িতে, দাদা তোমাকে পছন্দ করে এনেছে, আর আমিও আজকে দাদার জন্য এইখানে দাঁড়িয়ে আছি। তা ভাই ও একটা বাইকের জন্য টাকা চেয়েছিল, যা চেয়েছিল তা দিতে পারছি না। আমি চেয়েছিল অনেক, আমি 1 লাখ টাকা দিচ্ছি। সে বহুদিনে তার আজকেরকার ছেলে, তার বহুদিনের একটা আশা যে আমি এই বাইক একটা কিনবো, মনের মধ্যে একটা আশা তার।
ঠিক আছে, তোমার আশা তোমার ভাইপো দিচ্ছে, আমার তো আপত্তি, তাহলে আমার বাবার কি কোনো কর্তব্য নেই? আমি মেয়ে হিসেবে আমার কি কোনো কর্তব্য থাকে না যে আমি তাকে কিছু টাকা দিই, হেল্প করি? হ্যাঁ, তুমি একটা ভালো পদে চাকরি করো বলে তো দাদা আমার কাছে আশা করে যে কিছু আমি দিয়ে হেল্প করি।
কেন আর একটা,
কর্তব্য শুধু তোমার বেলায় কর্তব্য, আর আমি মেয়ে হয়ে আমার কোনো কর্তব্য নেই নাকি?
আমার তো আর একটা ভাইরা ভাই আছে রে।
সেও তো পরের দোকানে কাজ করে, সে কত টাকা পায়, তার কাছে চাইবে? চাওয়ার তো একটা ঠাই থাকে। আমার কাছে পাবে বলে চেয়েছে, সেটা তো পেলোই না, তাহলে আশা তো বেকার হয়ে গেল। শুধু ছেলে হিসেবে তোমার কর্তব্য, আর আমি মেয়ে হয়ে আমার কোনো কর্তব্য নেই?
ঠিক আছে, শোনো শোনো শোনো।
হ্যাঁ।
30,000 টাকা চেয়েছিল, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, আমি 10,000 টাকা দিয়ে দিচ্ছি।
তোমার
10,000 টাকা দিচ্ছি, এবার খুশি তো? না, আমি শোধ করতে হবে না, শোধ করতে হবে না, ওটা আমি এমনি দিলাম।
শেষ। তোমার টাকা তুমি রাখো, 10,000 টাকা ভিক্ষে দিয়ে কোনো লাভ নেই, তা কাজই হবে না। দরকার নেই, তোমার টাকা তুমি রেখে দাও, দরকার নেই আমার বাবার জন্য হেল্প করার।
এই তোমাদের এক ঝামেলা, একটুতেই রাগ হয়ে যায়, কিন্তু বুঝতেই চায় না। হুম।